নমস্কার, sangeet mahal চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি এসেছি দোতারার একটি নতুন পর্ব নিয়ে। সেটি হলো তেওড়া তালের যে ঠেকা 7 মাত্রা, সেই ঠেকাটা শেখাবো এবং তার সাথে একটি অলঙ্কার, তেওড়া তালের অলঙ্কার। তেওড়া তালটি হলো ধি ধি না ধি না ধি না, 7 মাত্রা তাল। এর আরো একটি ঠেকা আছে, সেটি হলো ধা দেন তা তেটে কত গদি গণ। এর তালি খালি হলো ধি ধি না ধি না ধি না ধি। অপরটি হলো ধা দেন তা তেটে কত গদি গণ ধা। এ হলো তাদের তালি খালি। ছন্দ 3 2 2, তিনটি বিভাগ। প্রথম বিভাগে তিনটে মাত্রা, দ্বিতীয় বিভাগে দুটি মাত্রা এবং তৃতীয় বিভাগে দুটি মাত্রা। একে বলা হয় বিসম্পদী তাল, যার ছন্দগুলা সমান নয়। যেমন দাদরা তাল সমপদী তাল 3 3 ছন্দ, কাহারবা সমপদী তাল 4 4 ছন্দ, তেরো হলো 3 2 2 ছন্দ। এর দোতারার যে স্ট্রোকটা হবে সেটা এরকম: পা সা সা পা সা পা সা। খাদ সপ্তকের পা থেকে শুরু, পা সা সা পা সা পা সা পা সা সা পা সা পা সা। আর একটু রকম ফের করা যায়, সেটা হলো কিছু লোকসঙ্গীত খুব জনপ্রিয়, যেমন ওকি ও বন্ধু কাজল ভ্রমরা, এই গানটি তেরো তালে নিবদ্ধ। এরকম অনেক গানই আছে। আব্দুল আলিমের যেমন গান আছে গহীন গাঙে ধরলাম পাড়ি, একটি বিখ্যাত ভাটিয়ালি গান, এটি তেরো তালে নিবদ্ধ। গোষ্ঠগোপাল দাসের কিছু গান আছে। এবার আমি ওই তালের উপর একটি অলঙ্কার দেখানোর চেষ্টা করছি। অলঙ্কারটি হলো, যারা লিখতে চান তারা লিখে নেন, সা রে গা সা রে গা মা রে গা মা রে গা মা পা গা মা পা গা মা পা ধা মা পা ধা মা পা ধা নি পা ধা নি পা ধা নি সা। অবরোহণে সা নি ধা সা নি ধা পা নি ধা পা নি ধা পা মা ধা পা মা ধা পা মা গা পা মা গা পা মা গা রে মা গা রে মা গা রে সা। আমি একটি এই অলঙ্কারটি খুব স্লো করে দেখাচ্ছি, তারপর তালের সাথে কিভাবে দেখাবেন সেটা একটু দেখাবো। তাহলে আগে স্ট্রোকতে দেখাচ্ছি। পা সা সা পা সা পা সা ধি ধি না ধি না ধি না ধি ধি না ধি না ধি না সা রে গা সা রে গা মা। আবারও স্লো করে দেখাচ্ছি। সা রে গা সা রে গা মা হলো। এবার রে গা মা রে গা মা পা গা মা পা গা মা পা ধা মা পা ধা মা পা ধা নি পা ধা নি পা ধা নি সা সা নি ধা সা নি ধা পা নি ধা পা নি ধা পা মা ধা পা মা ধা পা মা গা, পা মা গা পা মা গা রে, মা গা রে মা গা রে সা। আজ এ পর্যন্ত, পরের এপিসোডে আবার দেখাবে। যদি আমার এই পরিবেশন যদি আপনাদের কারো উপকার হয় তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই সঙ্গে থাকুন। নমস্কার।